বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব ইউক্রেনের খার্কিভ অঞ্চলে মাইন বিস্ফোরণে নিহত পাঁচ। জানিয়ে দেব গাজায় যুদ্ধবিরতি চায় না বেঞ্জামিন নেতানিয়াহু। এছাড়া রয়েছে বোমারু বিমান ছিনতাইয়ে ইউক্রেনীয় প্রচেষ্টা নস্যাতের দাবি রাশিয়ার। এদিকে লেবাননে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর কমান্ডার নিহত। সর্বশেষ জানিয়ে দেব যুদ্ধের সম্মুখ ভাগের খারাপ পরিস্থিতিতে রয়েছে ইউক্রেন। ইউক্রেনের খার্কিভ অঞ্চলে মাইন বিস্ফোরণ, নিহত পাঁচ। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় খার্কিভ এলাকায় রাশিয়ার পেতে রাখা একটি মাইনের আঘাতে দুই শিশুসহ নিহত হয়েছেন অন্তত পাঁচজন। তারা গাড়িতে করে যাওয়ার সময় এই ঘটনা ঘটে। গভর্নর এই কথা নিশ্চিত করেছেন। গভর্নর সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, একটি গাড়ি শত্রুপক্ষের পেতে রাখা মাইনের উপর দিয়ে যাওয়ার সময় তা বিস্ফোরণে তিপ্পান্ন বছর বয়সী এক পুরুষ, চৌষট্টি বছর বয়সী এক মহিলা, পঁচিশ বছর বয়সী আরেক মহিলা, পাঁচ বছর বয়সী এক ছেলে এবং তিন মাস বয়সী এক শিশু প্রাণ হারিয়েছেন। রাশিয়ার বাহিনীকে খার্কিভ শহর লক্ষ্য করে বারবার হামলা চালাতে দেখা যায়। তারা গত দশই মে এই অঞ্চলে বড় ধরনের স্থল হামলা চালিয়েছিল। এদিকে গাজায় যুদ্ধবিরতি চায় না নেতানিয়াহু। গাজায় ইসরায়েলের যুদ্ধবিরতি কার্যকর করতে কাতার ও মিশরের মধ্যস্থতায় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে যুদ্ধবিরতি কার্যকর করেছিল হামাস। তবে সেটিও আজও কার্যকর হয়নি। এর মধ্যে ফের নিজেদের লক্ষ্য না পূরণ হওয়া পর্যন্ত পুনরায় গাজায় যুদ্ধ শুরু করার অনুমতি চেয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। রোববার যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আশাবাদ ব্যক্ত করে নেতানিয়াহু বলেন, নয় মাস পুরনো যুদ্ধের অবসানের লক্ষ্যে মার্কিন পরিকল্পনা নিয়ে পুনরায় আলোচনা শুরু করা হবে। এর লক্ষ্যে যুদ্ধের স্থায়ী অবসান ঘটানো হবে এবং গাজায় আটক প্রায় একশো বিশ ইসরায়েলি জিম্মিকে মুক্ত করা হয়। ইসরায়েলের যুদ্ধবিরতির প্রতিশ্রুতি দিয়ে হামাসের এক সূত্র রয়টার্সকে জানিয়েছেন, ইসরায়েল যুদ্ধবিরতির চুক্তিতে স্বাক্ষর করার আগে মৌখিকভাবে স্থায়ী যুদ্ধবিরতির প্রতিশ্রুতি দিয়েছিল। আর এখন সেই আলোচনায় ছয় সপ্তাহ পর তারা বলেছে ফের যুদ্ধের অনুমতি দেবে। যুদ্ধবিরতি কার্যকর করতে নতুন করে নেতানিয়াহুর চারটি দাবি জানিয়েছেন, যার মধ্যে রয়েছে ইসরায়েলের যুদ্ধ লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত গাজায় পুনরায় যুদ্ধ করতে বাধা দেওয়া যাবে না, হামাসের সামরিক ও শাসন ক্ষমতাকে ধ্বংস করার পাশাপাশি জিম্মিদের ফিরিয়ে দিতে হবে, গাজা মিশর সীমান্ত দিতে হামাসের কাছে কোনো অস্ত্র পাচার নিষিদ্ধ করতে হবে, সেই সঙ্গে হাজার হাজার সশস্ত্র জঙ্গিদের উত্তর গাজায় ফিরে যাওয়ার অনুমতি দেবে না তারা। এ বিষয়ে নেতানিয়াহু বলেন, ইসরায়েল যে পরিকল্পনায় সম্মত হয়েছে সেটাকে প্রেসিডেন্ট বাইডেন স্বাগত জানিয়েছেন, আর সেটি হলে যুদ্ধের অন্যান্য উদ্দেশ্য লঙ্ঘন না করেই জিম্মিদের ফেরত দেওয়ার অনুমতি দেবে ইসরায়েল।
এদিকে বোমারু বিমান ছিনতাইয়ে ইউক্রেনীয় প্রচেষ্টা নস্যাতের দাবি রাশিয়ার। রাশিয়ার কৌশলগত বোমারু বিমান T U twenty two M three ছিনতাইয়ের কবলে ইউক্রেনের প্রচেষ্টা নস্যাতের দাবি করেছে রুশ গোয়েন্দা সংস্থা ফেডারেল সিকিউরিটি সার্ভিস। বিমানটি ছিনতাই করে ইউক্রেনে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছিল বলে দাবি করে গোয়েন্দা সংস্থাটি। সোমবার আটই জুলাই এফএসবি এই দাবি করে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। এফএসবি এর ওয়েবসাইটে প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে, ইউক্রেনীয় গোয়েন্দা সংস্থার একজন রুশ সামরিক পাইলটকে অর্থের প্রলোভন এবং ইতালীয় নাগরিকত্ব প্রদানের প্রস্তাব দিয়ে তাকে ইউক্রেনের একটি মিসাইলবাহী বিমান উড়িয়ে নিয়ে যেতে প্রলুব্ধ করতে চেয়েছিল। এই দাবির বিস্তারিত স্বতন্ত্রভাবে যাচাই করতে পারেনি রয়টার্স। ইউক্রেনের নিরাপত্তা সেবা রয়টার্সের মন্তব্যের অনুরোধের প্রেক্ষিতে তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। এফএসবি জানিয়েছে, অপারেশনের সময় রাশিয়া এমন তথ্য পায় যা বাহিনীকে উত্তর পশ্চিমে ইউক্রেনের ওজের্নে বিমান ঘাঁটিতে হামলা করতে সহযোগিতা করেছে। ওজের্নে বিমান ঘাঁটিতে অভিযানে এবং ইউক্রেনের ঝিটোমির অঞ্চলে হামলার সময় নির্দিষ্ট করে উল্লেখ করা হয়নি। ঝিটোমির অঞ্চলে সোমবার ভোরে বিমান হামলার সতর্কতা ছিল। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রাম সহ অন্যান্য প্ল্যাটফর্মে ঝিটোমিরে বিস্ফোরণের আনুষ্ঠানিক খবর পাওয়া গেছে। এদিকে লেবাননে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর কমান্ডার নিহত। লেবাননে ইসরায়েলি বিমান হামলায় ইরান সমর্থিত লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর এক কমান্ডার নিহত হয়েছেন। দেশটির দক্ষিণাঞ্চলে গাড়িতে চালানো এই হামলায় ওই কমান্ডার সহ দুইজন নিহত হয়। অন্যদিকে লেবানন থেকে চালানো হামলায় ইসরায়েলের একজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও পাঁচ সৈন্য। এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলেছে, দেশের দক্ষিণাঞ্চলে ইসরায়েলি হামলায় দুইজন নিহত হয়েছেন বলে লেবাননের রাষ্ট্রীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে। দক্ষিণ লেবাননের টায়ার এলাকায় এই গাড়িতে হামলা চালানো হয় বলে নিহতদের মধ্যে হিজবুল্লাহর একজন ফিল্ড কমান্ডার রয়েছেন বলেও খবরে বলা হয়েছে। মূলত ফিলিস্তিনের গাজা উপত্যকায় টানা সাত মাসেরও বেশি সময় ধরে আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল। এর জেরে লেবানন সীমান্তেও হামলার মুখে পড়েছে ইহুদিবাদী এই দেশটি। লেবাননে ইরান সমর্থিত শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে নিয়মিত হামলা চালিয়ে আসছে, পাল্টা হামলা চালিয়ে আসছে ইসরায়েলও। আল জাজিরা বলেছে, লেবাননে সাত মাসে আন্তঃসীমান্ত সহিংসতায় চারশো জনেরও বেশি মানুষ নিহত হয়েছেন। ইসরায়েল বলছে, লেবানন থেকে চালানো হামলায় সীমান্তে চোদ্দ সেনা এবং দশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। পাল্টাপাল্টি এই হামলায় উভয় পক্ষের কয়েক হাজার মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। মূলত গাজা যুদ্ধের জেরে লেবাননে দক্ষিণ সীমান্ত জুড়ে ইসরায়েলি সেনাবাহিনীর সাথে গুলি বিনিময় করেছে হিজবুল্লাহ। তারা তার মিত্র হামাসকে সমর্থন করতে এবং লেবাননে আক্রমণ চালানো থেকে ইসরায়েলকে নিবৃত্ত করতে ইসরায়েলে রকেট নিক্ষেপ করেছে।
এদিকে লেবানন থেকে চালানো রকেট হামলায় ইসরায়েলের এক বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। ইসরায়েলের সেনাবাহিনী বলেছে, লেবানন থেকে ছোড়া রকেটের আঘাতে সীমান্তের ইসরায়েলি অংশে একজন বেসামরিক নাগরিক নিহত এবং পাঁচজন সেনা আহত হয়েছেন। মূলত গাজায় যুদ্ধের জেরে লেবাননের দক্ষিণ সীমান্ত জুড়ে ইসরায়েলি সেনাবাহিনীর সাথে গুলি বিনিময় করেছে হিজবুল্লাহ। সশস্ত্র গোষ্ঠীটি বলেছে, তারা তার মিত্র হামাসকে সমর্থন করতে এবং লেবাননে আক্রমণ চালানো থেকে ইসরায়েলকে নিবৃত্ত করতে ইসরায়েলের রকেট নিক্ষেপ করেছে। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি এক টেলিভিশন ব্রিফিংয়ে বলেছেন, উত্তর সীমান্তে ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের আঘাতে একজন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। সেনাবাহিনীর এক বিবৃতিতে বলেছে, লেবানন থেকে বেশ কয়েকটি ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হয়েছে এবং একজন সৈন্য মাঝারিভাবে আহত হওয়ার পাশাপাশি অন্য চারজন সামান্য আহত হয়েছেন। স্থানীয় সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী, ওই নিহত ব্যক্তির গ্রামে বাড়িতে বেড়াতে এসেছিলেন। গত সাতই অক্টোবর হামাস ইসরায়েল সংঘাত শুরুর পর নয়ই অক্টোবর থেকে হিজবুল্লাহ ও ইসরায়েলের সামরিক বাহিনী নিয়মিতভাবেই সীমান্তে গুলি বিনিময় করছে। হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে দু হাজার ছয় সালের যুদ্ধের পর এটি ইসরায়েল ও লেবানিজ সীমান্তে সবচেয়ে খারাপ সহিংসতার ঘটনা। বার্তা সংস্থা এএফপির তথ্য অনুযায়ী, গত বছরের অক্টোবর থেকে হিজবুল্লাহ ও ইসরায়েলের এই লড়াই এখন পর্যন্ত লেবাননের কমপক্ষে চারশো জন নিহত হয়েছেন। নিহতদের বেশিরভাগই হিজবুল্লাহ যোদ্ধা। এছাড়া নিহতদের মধ্যে অর্ধশতাধিক বেসামরিক নাগরিক রয়েছেন। এদিকে যুদ্ধের সম্মুখ ভাগের খারাপ পরিস্থিতিতে পড়েছে ইউক্রেন। ইউক্রেনের সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থার প্রধান জেনারেল কাইরাইলো বুদানভ জানিয়েছেন, যুদ্ধের সম্মুখ ভাগে খারাপ পরিস্থিতিতে রয়েছে ইউক্রেন। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসকে মঙ্গলবার এক সাক্ষাৎকারে ইউক্রেনীয় এই কর্মকর্তা বলেছেন, সম্মুখ ভাগের পরিস্থিতি বেশ নাজুক। গত শুক্রবার ভোরে ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলীয় অঞ্চল খার্কিভে হঠাৎ করেই হামলা চালায় রুশ বাহিনী। এ সময় তারা ইউক্রেনের ভেতরে ঢুকে পড়ে। বর্তমান সেখানে বিপুল সংখ্যক রুশ সেনার বিরুদ্ধে লড়াই করছে ইউক্রেনীয় সেনারা। তবে রাশিয়ার তুলনায় তাদের সংখ্যা খুবই কম। সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থার প্রধান জেনারেল বুদানভ আরও বলেছেন, প্রতি ঘন্টায় এই পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে। খার্কিভের একটি বাংকার থেকে ভিডিও কলের মাধ্যমে নিউ ইয়র্ক টাইমসের সঙ্গে কথা বলেন তিনি।